ফ্রিজের কোন তাকে কী রাখছেন তার উপরে নির্ভর করবে খাবার তাজা থাকবে কতদিন। ফ্রিজে খাবার রাখা সত্ত্বেও অনেক সময় দেখা যায় খাবারে বা শাকসবজি, ফলমূলে বেশিদিন তাজা ভাব থাকছে না। হয়তো দেখা গেল রান্না করা খাবারও 3-4 দিন রাখার পরে খারাপ হয়ে যাচ্ছে। সেটি কিন্তু ফ্রিজের সমস্যা নাও হতে পারে। ফ্রিজ ব্যবহার করার কিছু ভুলের জন্য অনেক সময় খাবারে তাজা ভাব বজায় থাকে না। ফ্রিজের এক এক জায়গায় তাপমাত্রা থাকে এক এক রকম। এমনকি ফ্রিজের দুটি কাছাকাছি থাকা তাকের মধ্যেও তাপমাত্রা এবং আর্দ্রতার তারতম্য থাকে। বিষয়টি বুঝে খাবার সংরক্ষণ করলে খাবার দীর্ঘদিন ভালো থাকবে।
উপরের তাক। ফ্রিজের সবথেকে উপরের তাকের তাপমাত্রা থাকে মাঝারি। আগে থেকে তৈরি করে রাখা খাবার যা গরম করে কিংবা ভেজে খাওয়া যাবে, অথবা আগের দিনের বেঁচে যাওয়া খাবার ওই তাকে রাখতে পারেন। তবে সবসময় বায়ুনিরোধী পাত্রে রাখুন, যাতে অন্যত্র খাবারের গন্ধ না ছড়ায়। এছাড়া দই, মাখন, চিজ রাখার জন্য উপরের তাক উপযুক্ত।
মাঝের তাক। ফ্রিজের মাঝের তাকটি তুলনামূলক বেশি ঠান্ডা, তবে অত্যন্ত বেশি ঠান্ডা নয়। এখানে রাখা যেতে পারে ডিম, দুধ বা দুগ্ধজাত খাবার। পুদিনা, কারিপাতা, ধনেপাতা জাতীয় রান্নায় গন্ধ আনতে সাহায্য করে এমন ভেষজ বা পাতা রাখা যেতে পারে। তবে ওই ধরনের পাতা রাখতে হবে কাগজের ন্যাপকিনে মুড়ে।
নিচের তাক। ডিপ ফ্রিজ বাদে সবচেয়ে বেশি ঠান্ডা থাকে ফ্রিজের নিচের তাকে। কাঁচা মাংস, মাছ বা রান্না করা মাছ মাংস ওখানে রাখা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে যাতে সব খাবারেরই মুখ ভালোভাবে ঢাকা থাকে। ফ্রিজের দরজায় থাকা তাকে। ফ্রিজে তাপমাত্রা সবচেয়ে কম থাকে দরজার তাকে। যতবার দরজা খোলা হয় ততবারই তাপমাত্রা দ্রুত অনেকখানি বদলে যায়। তাই ফ্রিজের দরজার তাকে রাখুন সস, চাটনি, আচার জাতীয় খাবার। ড্রয়ার। সাধারণত ফ্রিজের সবচেয়ে নিচের অংশেই থাকে ফাইবারের ড্রয়ার। ওই ড্রয়ার ফলমূল, শাকসবজি রাখার জন্য উপযুক্ত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।